গাঁজা বিরোধী অভিযানে আবারও সাফল্য পেল আমবাসা থানার পুলিশ। অসম আগরতলা জাতীয় সড়কের বেতবাগান নাকা পয়েন্টে T R zero one A R one eight four zero নম্বরের একটি ছ চাকার লরিতে তল্লাশি চালিয়ে গাড়ির গোপন চেম্বার থেকে দু বান্ডেল গাঁজা প্যাকেট উদ্ধার করা হয়। গাড়িটি তল্লাশির সময় পালিয়ে যায় গাড়ির চালক। দুই বান্ডেলে প্রায় এগারো কেজি তিনশো গ্রাম গাঁজা পাওয়া যায়, যার বাজার মূল্য আনুমানিক এক লক্ষ টাকা। এ বিষয়ে এক সাক্ষাৎকারে আমবাসা থানার ওসি জানান, অন্যান্য দিনের মতো তারা নাকা পয়েন্টে গাড়িতে তল্লাশি চালিয়ে একটি গাড়ি থেকে গাঁজাগুলি উদ্ধার হয়। গাড়ির গোপন চেম্বার থেকে দুই বান্ডিল গাঁজা উদ্ধার করে পুলিশ।
আমরা আমবাসা থানার একটা টোয়েন্টি ফোর আওয়ার্স নাকা আছে, বেতবাগান নাকা, এখানে আমাদের রেগুলার গাড়ি চেক হয়। আজকে অন্য দিনের মতো একটা গাড়ি এসেছিল, সিক্স ছয় চাকার গাড়ি। গাড়িটার নাম হলো T R zero one A R one eight four zero, six wheeler vehicle. এটা আগরতলা সাইড থেকে আসলো, গাড়িটা সিগন্যাল থেকে আসলো, গাড়িটা গাড়িটা থামে, থামার পরে হঠাৎ করে ড্রাইভার এটা থেকে পালিয়ে চলে যায়। তারপর আমাদের সন্দেহ হয়, সন্দেহ হওয়ার পর আমরা গাড়িটা চেক করি। চেক করার পর ছোট একটা এখানে সিক্রেট কি চেম্বার আছে, এই সিক্রেট চেম্বার থেকে আমরা দুইটা বান্ডেল শুকনো গাঁজা উদ্ধার করি। উদ্ধার করার পর আমরা রিমান্ড করি, করার পর আমরা এগারো কেজি তিনশো হয়েছে। এখন আমরা গাঁজা এবং গাড়ি আপনাদের সামনে আসে, এগুলি আমরা সিজ করে থানাতে নিয়ে আসি নিয়ে আসি এবং গাড়ি কাগজপত্র সিজ করা হয়। ড্রাইভার যে আছে তার নামটা পাওয়া গেছে এবং আমরা এগেনস্টে একটা স্পেসিফিক কেস আমরা থানাতে রেজিস্টার আমরা করেছি।